fifteen, uh, sorry, sixteen super specialist medical officer, plus one seventy-two specialist medical officer, plus our uh, proper engagement of plus two hundred twenty-six G D M O, General Duty Medical Officer. So two to six plus sixteen plus one seventy-two plus uh, six in Food and Civil Supplies Department plus forty-nine in Fire Service Department. What is the cumulative? Total four six nine, four hundred sixty-nine uh, post will be filled up by the government, and finance has already given the concurrence, and it was decided in the last two cabinet meetings. গত তেরো তারিখ এবং পনেরো তারিখ যে ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট বৈঠকের যে সিদ্ধান্তগুলো রাজ্য সরকারের, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, Health and Family Welfare Department, সিদ্ধান্ত গৃহীত হয়েছে proposal for creation and filling up of two hundred twenty-six supernumerary post in grade four of Tripura Health Service in G D M O, General Duty Medical Officer, cadre under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য দপ্তর আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারই অঙ্গ হিসাবে দুশো ছাব্বিশ জন G D M O, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে, যেটা পঁচাশি মার্ক এক্সাম হবে রিটেন টেস্ট এবং পনেরো মার্ক এক্সাম হবে ভাইভা ভোসি, যেটা আমাদের রিক্রুটমেন্ট যে পলিসি, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী একশো শতাংশের একশো মার্কের পরীক্ষা হবে এবং পঁচাশি মার্ক হবে রিটেন টেস্ট এবং পনেরো হবে viva voce. General Duty Medical Officer Tripura রাজ্যে দুশো ছাব্বিশখানা পোস্ট, এটা টিপিএসসির মাধ্যমে রিক্রুট করা হবে। খুব শীঘ্রই দপ্তর থেকে টিপিএসসির কাছে প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময়ে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন তার প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই রিক্রুটমেন্ট পলিসি সেখানে ইমপ্লিমেন্ট করবে।
আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Health and Family Welfare Department, proposal for filling up posts of sixteen super specialist medical officer grade three of Tripura Health Service and one seventy-two, one hundred seventy-two specialist medical officer grade four of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে G D M O, General Duty Medical Officer, এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে ষোলোটা post medical officer super specialist, ষোলোটা পোস্ট এবং একশো বাহাত্তরটা post, one hundred seventy two post, সেটা হবে specialist medical officer grade four। অর্থাৎ একশো বাহাত্তর এবং ষোলো, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে আরো সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং আপনারা জানেন যে পিআরটিসি আমাদের রাজ্যের চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক, রাজ্যের যুবক যুবতীদের কল্যাণের জন্য, এবং এই পিআরটিসিটা লাগবে, যা রিক্রুটমেন্ট হবে টিপিএসসির মাধ্যমে। General duty medical officer, specialist এবং সুপার স্পেশালিস্ট সমস্ত কিছু রিক্রুটমেন্ট ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রিটেন টেস্ট এবং ভাইভা ভোসির মাধ্যমে সেটা করা হবে। আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে উনপঞ্চাশ জন পোস্ট অফ সাব অফিসার নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level ten of Tripura pay matrix two thousand eighteen, rupees thirty four thousand seven hundred to one lakh, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট, যে সাব অফিসার ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে ওই উনপঞ্চাশখানা পোস্ট ফিল আপ করতে গেলে either bachelor of engineering or B Tech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at, at least three months from any government recognized institution or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে from a recognized university and ছ মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। উনপঞ্চাশখানা পোস্ট যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে। আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে তাতে করে এই উনপঞ্চাশখানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং এ সেটা ফিল আপ করার under fire service, fire and emergency service, Government of Tripura. সাংবাদিক বন্ধুরা, খাদ্য দপ্তরে sub inspector food group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং Jrbt জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই Jrbt কে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে Jrbt সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা পোস্ট ফর সাব ইন্সপেক্টর। তো এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে এবং আমরা আশা করি বিশেষ করে কর্মসংস্থানের দিক থেকে সরকারিভাবে ডাক্তার, আমাদের সাব অফিসার ফায়ার সার্ভিস এবং ফুডে সাব ইন্সপেক্টর, এই যে পোস্টগুলোর মধ্যে শূন্য পদে নিয়োগ হবে, তাতে রাজ্যের যুবক যুবতীদের একটা কর্মসংস্থানের দিকে একটা নতুন দিগন্তের সূচনা হবে। আহ গত দুটো ক্যাবিনেটে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।